গাঁটি কচু তরকারির নাম শুনলেই অনেকেই ভাবেন কচু মানেই পিচ্ছিল আর ঝামেলা, কিন্তু একবার আমার মতো করে গাঁটি কচুর তরকারি বানিয়ে দেখুন, আপনার ধারণাই বদলে যাবে। গাঁটি কচু যদি আমার মতো একবার বানান তাহলে মাছ মাংস কিন্তু ফেল হয়ে যাবে। এই তরকারিটা এতটাই সুস্বাদু হয় যা আপনি গরম গরম ভাতের সাথে, রুটির সাথে কিংবা যে কোনো কিছুর সাথেই আপনি পরিবেশন করতে পারেন। ভীষণই টেস্টি, ভীষণই সহজ রান্না। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই তরকারিটা চেটে পুটে খাবে। এই তরকারিটা এতই সুস্বাদু হয় যে একবার খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগেই থাকবে, আর কষা মাছ মাংসকেও হার মানাবে এর স্বাদ। তাই আর দেরি না করে চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দুর্দান্ত স্বাদের গাঁটি কচু রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম গাঁটি কচু নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে অফ ক্যামেরায় আমি গাঁটি কচুকে বেশ ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে গাঁটি কচুগুলোকে কেটে নেব। দেখুন, ঠিক এই রকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য আমাদের এইভাবে কেটে ধুয়ে নিতে হবে। এবারে আমরা এই গাঁটি কচুতে কিছু মশলা এড করব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন বেসন। বেসনটা এমনভাবে নিতে হবে যাতে আমাদের এই গাঁটি কচুগুলো সবগুলো সুন্দরভাবে কোটিং হয়। এবারে দিয়ে দেবো হাফ পাতি লেবুর রস। অনেকের গলা চুলকায়, তার জন্য যদি এই লেবুর রসটা দেয়া হয় তাহলে একদম সেটা হবে না। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে হাত দিয়ে আমাদের মেখে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখুন, কথা বলতে বলতে আমার সুন্দর করে গাঁটি কচুগুলো মেরিনেট করা হয়ে গেছে। এবারে রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি স্বাদ হয়। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এবারে মেরিনেট করে রাখা গাঁটি কচুগুলো দিয়ে দেবো।
গাঁটি কচুগুলো দেয়া হয়ে গেলে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো তেলের সাথে। আর এইভাবে যদি রান্না করা হয় তাহলে গাঁটি কচুটা একেবারেই পিচ্ছিল হবে না আর খেতেও ভীষণ সুস্বাদু হবে। এবারে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর একদমই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে আমি এই গাঁটি কচুগুলোকে ঢাকা চাপা দিয়ে ভাজা করে নেব। তাতে আমাদের গাঁটি কচুগুলো ভাজাও হবে আর সেদ্ধও হবে। এদিকে গাঁটি কচুগুলো ভাজা হতে থাক, অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নিই। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটা টমেটো আর লঙ্কা দিয়ে দিলাম একটা। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবারে এদিকে দেখি কচুটা আমাদের কত দূর ভাজা হলো। কচুটাকে আরও একটু ভাজা করে নেব, একদম লাল লাল করে ভাজা করে নেব, দিলে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। এবারে সুন্দর করে ভাজা হয়ে গেলে এবারে তেল ঝরিয়ে তুলে রেখে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে কচুটা তোলা হয়ে গেলে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ জিরে, হাফ চামচেরও একটুখানি কম জোয়ান, একটা শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এবারে ওই মশলাটা দিয়ে দেবো। এবারে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো আদা বাটা। আমার আদা আগে থেকে বাটা ছিল, তাই আমি আদাটা বেটে নিয়ে নিই। আপনারা চাইলে এই মশলাটার করার সাথে আদাটাও একসাথে পেস্ট করে নিতে পারেন। এবারে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল রিলিজ হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের ধৈর্য ধরে কষাতে হবে। এবারে আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো 1 চামচের মতন, জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো প্রায় 1.5 চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটার গা থেকে বেশ সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। এবারে মিক্সির গ্রাইন্ডারটা জার ধুয়ে এবারে জল দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নেব। যে কোনো রান্না যদি আমরা এরকম কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে তার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। দেখুন তেলটা বেশ সুন্দরভাবে ছেড়ে এসেছে। বন্ধুরা, এইভাবে অবশ্যই একবার গাঁটি কচু রান্না করে দেখবেন, যেমন খেতে সুস্বাদু হয় তেমনি এর স্বাদ ভীষণই ভালো হয়।
এবারে আমাদের মশলাটা থেকে তেল সম্পূর্ণ রিলিজ হয়ে এসেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা গাঁটি কচুগুলো। গাঁটি কচুগুলোকে দিয়ে বেশ ভালো করে আবারও মশলার সাথে কষিয়ে নেব, যাতে এই মশলাগুলো গাঁটি কচুর মধ্যে বেশ ভালো করে ঢুকে যায়। এইভাবে গাঁটি কচুর দম যদি আমরা বানিয়ে ফেলি তাহলে ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ লাগে। আর কচুর যে একটা হড়হড়ে ভাব থাকে সেইটা কিন্তু একেবারে হয় না। যারা কচু খেতে চান না তারা কিন্তু এইভাবে বানিয়ে দিলে তারাও চেটেপুটে খেয়ে নেবে। দেখুন এবারে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো গরম জল। যে কোনো তরকারিতে যদি আমরা গরম জল দিই তাহলে তার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। এবারে জলটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই তরকারিটা বেশি ঝোল ঝোল ভালো লাগবে না, তাই ঝোলটা আপনাদের পছন্দ মতন আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে ঢাকা চাপা দিয়ে কচুটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন বেশ সুন্দরভাবে রান্না হয়ে এসেছে আর কচুটাও বেশ সম্পূর্ণ সেদ্ধ হয়ে এসছে। এবারে আমার একটু নুন কম মনে হচ্ছিল, তাই নুন দিয়ে দিলাম। আর তরকারি ব্যালেন্সের জন্য হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন কচুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবারে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবারে উপর থেকে দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এই তরকারিতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর স্ট্যান্ডিং টাইমের মধ্যে রেখে দেবো। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে আমি স্ট্যান্ডিং টাইমের পর দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আর আপনারা যদি আমার মতন করে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবারে আমি পরিবেশন করে নিচ্ছি। আমি আমার মতন করে পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ মতন আপনারা পরিবেশন করে নেবেন। আর বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে।
যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।